আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি গণিতের 1.2 অনুশীলনীর এমসিকিউ আছে 9টি, তার ভিতরে 6টি আমার 1 নম্বর এবং 2 নম্বর পর্বে দেওয়া আছে। আজ 3 নম্বর পর্বে দিব 7, 8, 9 এই ভিডিওগুলো। আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সপ্তম শ্রেণীর গণিত 2025 অনুশীলনী 1.2 7 নম্বর প্রশ্নটি ছিল, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে। সেটি কি 2 হবে, সেটি কি 4 হবে, সেটি কি 6 হবে, না সেটি 8 হবে, কোনটি হবে? এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের খেয়াল করতে হবে যে আগে 2 এর বর্গ করে নিতে হবে। কি করতে হবে? 2 এর বর্গ করতে হবে। তাহলে 2 এর বর্গ কত? 2 গুণ 2 ইকুয়াল কত? 4। তাহলে 4টা কি একক স্থানীয় অঙ্ক কিন্তু, বাস এটি গেল। এবার 4কে বর্গ করো, 4 গুণ 4 ইকুয়াল কত? 16। একক স্থানীয় অঙ্ক কিন্তু 4 হয়নি, তাহলে এটা বাদ। 6কে বর্গ করো, 6 গুণ 6 ইকুয়াল কত? 36। 6 একক স্থানে কিন্তু 4 হয়নি। এরপর খেয়াল করো 8 গুণ 8 ইকুয়াল কত? 64। একক স্থানে কত? 4। তাহলে 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কত? 4। কারণ এই যে একক স্থানে 4, এখানে একক স্থানে কত? 4, যেটা 2 আর কি 8। এইটা এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ 7 নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসো 8 নম্বর প্রশ্ন, 3 7 5 7 3 কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে? অনুশীলনী 1.1-এ কিন্তু এ ধরনের অঙ্ক করে এসেছো। এই ধরনের অঙ্ক যদি দেখতে চাও তাহলে আমার ভিডিওতে তোমরা সার্চ দিতে পারো যে অনুশীলনী 1.1-এর অঙ্কের সমাধান আমার চ্যানেলে যে তোমরা দেখতে পারবা ডেসক্রিপশনে।
তো আসো, এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদের কি করতে হবে, যে যেগুলো মিল আছে ওইগুলো আলাদা করতে হবে। তাহলে এখানে খেয়াল করো 3 কয়টা আছে? 2টা, তাহলে এই 3কে আলাদা করলাম। 7 আছে কয়টা? 2টা, তাহলে এই 7কে আমরা আলাদা করলাম। এরপরে গুণ আছে কি 5, তাহলে এখানে উৎপাদক জোড়বিহীন আছে কোনটি? তাহলে এখানে উৎপাদক জোড়বিহীন, জোড়া বিহীন আছে 5, সুতরাং এই 5 দ্বারা গুণ করলে, 5 দ্বারা গুণ করলে সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই 5ই হচ্ছে কিনা প্রিয় শিক্ষার্থীবৃন্দ অ্যান্সার। দ্বারা গুণ করলে, এটি গেল। এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ 9 নম্বর, এরপরে আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ 9 নম্বর অঙ্কের সমাধান করাবো। 9 নম্বর টিক, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তাহলে অমূলদ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। অমূলদ সংখ্যা বলে। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক নম্বরে কি আছে? √2, √2-র মান আছে 1.4142 ডট ডট।
এরপর আসো খ নম্বর আছে রুট 9, তাহলে এটা কিন্তু একটা পূর্ণ, 9 কি সংখ্যা? একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটা আমরা জানি এর বর্গমূল 3। এরপর আসো রুট 16, 16 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 4কে যদি আমরা বর্গ করি তাহলে কত আসে? 16 হয়, তাহলে 4 বর্গ একটি পূর্ণবর্গ সংখ্যা। এরপরে আসো রুট 25, এটাও একটি পূর্ণবর্গ সংখ্যা, 5 দ্বারা যায় এটি। তাহলে এটি কিন্তু আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, কারণ এর নিচে কিন্তু একটা 1 বসাতে পারি, এর নিচে কিন্তু আমরা 1 বসাতে পারি, এর নিচেই 1 বসাতে পারি। তাইলে এগুলোকে আমরা কি আকারে প্রকাশ করতে পারি? ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এই জন্য এই রুট টুই হচ্ছে উত্তর, যে এটি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলবো তোমাদের কাছে যে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা, তাহলে সপ্তম শ্রেণির গণিত নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আমি টিক বলো, অনুশীলনের অঙ্ক বলো, উদাহরণ বলো, সব এভাবে ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিক পর্ব পর্ব করে অঙ্কগুলো সমাধান করে ভিডিও আপলোড করে থাকি।